আবরার আরশি এসেছে, সেই উপলক্ষে অনেক পদের খাবার রান্না করেছে রিফা। রান্নাবান্নায় বেশ পটু সে, সুযোগ পেলেই এটা ওটা রান্না শেখে। এই দিক দিয়ে আরশি সম্পূর্ণ উল্টো, সে একদমই ভালো রান্নাবান্না করতে পারে না। আরশির সাহায্য নিয়ে সব সাজিয়ে গুছিয়ে আবরারকে ডেকে নিয়ে আসলো রিফা। এত রকমের খাবার দেখে অবাক হলো আবরার। সব খাবার একটু একটু করে খেলো সে। খাওয়া শেষে তৃপ্তির ঢেকুর তুলে বলল, বাহ, শালিকা দেখি হ্যাব্বি রান্না জানে। তা আমার বউ এমন রান্না জানে তো নাকি? কথাটা বলে বাঁকা চোখে আরশির দিকে তাকালো আবরার। রিফা উত্তর না দিয়ে আরশির দিকে তাকিয়ে মিটমিট করে হাসতে লাগলো। আবরার আর রিফাকে এভাবে তাকাতে দেখে গাল ফুলালো আরশি। আবরার হা হুতাশ করে বলল, কি হলো শালিকা, কিছু বললে না যে? তার মানে কি আমার বউ রাঁধতে পারে না? ইস, কত বড় লস হয়ে গেল তোমার বোনকে বিয়ে করে। বউ আমার রাঁধতে জানে না, এখন আমি বউয়ের হাতে টেস্টি টেস্টি খাবার খাবো কি করে? আহা, স্বপ্ন ছিল বিয়ের পর বউ আমাকে টেস্টি টেস্টি ডিশ রান্না করে খাওয়াবে। আমার স্বপ্ন তো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। আবরার কথা শেষে আরশির দিকে তাকিয়ে দেখল আরশি চোখ লাল করে তার দিকে তাকিয়ে আছে। শুকনো ঢোক গিলল আবরার, বুঝতে পারল বেশি বলে ফেলেছে সে। এবার তার কপালে দুঃখ আছে, বউ তার নারাজ হয়ে গেছে। আরশিকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে একটা হাসি দিল আবরার। আবরারের হাসি দেখে গা জ্বলে উঠল আরশির। তাকে বিয়ে করে আবরারের লস হয়ে গেছে, রান্না পারে না বলে এমন কথা বলতে পারল আবরার, তাও আবার রিফার সামনে। আরশি আর বসল না ওখানে, রাগে চোখ মুখ লাল হয়ে গেছে তার। ধূপধাপ পা ফেলে রুমে চলে গেল সে। আরশি যেতেই শব্দ করে হেসে উঠল রিফা। হাসতে হাসতে বলল, ভাইয়া এবার আপনার কপালে দুঃখ আছে, আপুমনি হেব্বি রেগেছে। আবরার ভেতরে ভেতরে নার্ভাস হলেও বাইরে বুক ফুলিয়ে বলল, আরে তোমার আপুর রাগ ভাঙানো আমার এক মিনিটের কাজ। উঠে রুমে চলে আসলো আবরার। রুমে ঢুকে দেখল আরশি বিছানা ঝাড়ু দিচ্ছে, তবে প্রয়োজনের তুলনায় জোরে জোরে শব্দ করে বাড়ি দিয়ে ঝাড়ু দিচ্ছে সে। আবরারের এক মুহূর্তের জন্য মনে হলো আরশি বিছানাকে নয়, বরং তাকে বিছানার জায়গায় কল্পনা করে ঝাড়ুর বাড়ি মারছে। গলা শুকিয়ে আসলো আবরারের। ভালোই রেগেছে তার মিসেস, বুঝতে বাকি রইল না তার। দরজা আটকে সে আদুরি কণ্ঠে বলল, বউ বউ। চোখ পাকিয়ে ঝাড়ু হাতে আবরারের দিকে ফিরল আরশি। তেড়ে এসে ঝাঁঝালো কণ্ঠে বলল, একদম ন্যাকামি করবেন না, আমাকে বিয়ে করে তো আপনার লস হয়ে গেছে, তাহলে এখন বউ বউ করছেন কেন? যান না যান, যে মেয়ে ভালো রান্না পারে তাকে বিয়ে করুন, তারপর বউ বউ করুন, আপনার জীবনটা ধন্য হোক। কথাগুলো বলে শব্দ করে ঝাড়ুটা রাখলো আরশি। ধূপধাপ পা ফেলে ওয়াশরুমে চলে গেল। অসহায় চোখে তার যাওয়ার পানে তাকিয়ে রইল আবরার। বিড়বিড় করে দুঃখী কণ্ঠে বলল, আমার সেই লাজুক বউটা কই গেল? বউ দেখি আবার তার আগের স্বভাবে ফেরত এসেছে। আফসোস করতে করতে বেডে শটান হয়ে শুয়ে পড়ল আবরার। কিছু সময় পর ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো আরশি। একবারও আবরারের দিকে তাকালো না, তবে না তাকিয়েও বুঝল আবরার তার দিকেই তাকিয়ে আছে। মুখ বাঁকালো আরশি। ঘরের লাইট অফ করে ড্রিম লাইট জ্বালিয়ে দিল। তারপর চুপচাপ বেডের এক কোণে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। সেকেন্ডের মাঝেই টের পেল আবরার তাকে জড়িয়ে ধরেছে। আরশি নড়ে চড়ে উঠতেই আবরার জড়িয়ে আসা কণ্ঠে বলল, নড়াচড়া করো না মিসেস অদ্ভুত চৌকালি, আমি ভীষণ ক্লান্ত, একটা ঘুমের প্রয়োজন, আবার কাল সকালে অফিসে যেতে হবে। তোমার রাগটা না হয় আপাতত তুলে রাখো। মন নরম হলো আরশির। আসলেই তো আবরার অনেক ক্লান্ত, সে তো গাড়িতে আরামসে ঘুমিয়েছে, কিন্তু আবরার তো সারাদিন এক ফোঁটাও ঘুমায়নি।
আর নড়াচড়া করল না আরশি, চুপটি করে শুয়ে রইল। কিন্তু তার চোখে ঘুম নেই। গাড়িতে এত সময় ঘুমানোর কারণে ঘুম আসছে না তার। আবরারের গাঢ় নিঃশ্বাস ঘাড়ে আছড়ে পড়তেই ধীরে ধীরে আবরারের দিকে মাথা কাত করল আরশি। ড্রিম লাইটের মৃদু আলোয় অপলক দেখতে লাগলো প্রিয় পুরুষটাকে। সকালে ঘুম ভাঙতেই অন্যান্য দিনের মতোই আরশিকে নিজের বুকে পেল আবরার। কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে মেয়েটা। সাবধানতার সাথে আরশিকে বেডে শুইয়ে দিল। তারপর ফ্রেশ হয়ে রেডি হলো বাইরে যাওয়ার জন্য। যাওয়ার আগে রিফাকে বলে গেল বিকেলে এসে আরশিকে নিয়ে যাবে সে। আবরার যাওয়ার দেড় ঘন্টা পর ঘুম ভাঙল আরশির। রাতে লেটে ঘুমানোর কারণে লেটে ঘুম ভেঙেছে তার। আশেপাশে আবরারকে না দেখে বুঝতে বাকি রইল না আবরার অফিসে চলে গেছে। ফ্রেশ হয়ে রুমের বাইরে আসলো আরশি। রিফা তাকে নাস্তা দিয়ে জানালো আবরার তাকে বিকেলে নিতে আসবে বলেছে। সারাদিন রিফার সাথে ভালোই কেটেছে আরশির। ফাঁকে ফাঁকে মায়ের রুমেও উঁকি দিতে ভোলেনি সে, তবে ভেতরে যায়নি একবারও। আর কিছুক্ষণ পর হয়তো আবরার তাকে নিতে আসবে, তাই নিজের বইপত্র গোছাচ্ছে আরশি। রিফা তাকে সাহায্য করছে কম, ফ্যাস ফ্যাস করে কাঁদছে বেশি। বই খাতা প্যাক করে কোমরে হাত দিয়ে রিফার দিকে চাইল আরশি। চোখ ছোট ছোট করে বলল, এভাবে ফ্যাচ ফ্যাচ করে কানের সামনে কাঁদছিস কেন? আমি কি মরে গেছি নাকি? আরশির কথা শেষ না হতেই তার বুকে ঝাঁপিয়ে পড়ল রিফা। নাক টেনে বলল, এমন কথা আর বলবে না আপুমনি, তুমি এই বাড়ি থেকে চলে যাচ্ছ, তাতে এত কষ্ট হচ্ছে। আর তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি মরে যাব। তোমাকে ছাড়া কিভাবে থাকবো আপুমনি? আমার না খুব কষ্ট হচ্ছে। চোখে জল চলে আসলো আরশির। শক্ত করে জড়িয়ে ধরল রিফাকে। এই মেয়েটা তার রক্তের সম্পর্কের কেউ না, অথচ তাকে কতটা ভালোবাসে। তারও যে কষ্ট হচ্ছে এই বাড়ি ছেড়ে যেতে, কিন্তু তাকে তো যেতেই হবে। আরশি রিফার মাথায় হাত বুলালো। আরে পাগলি মেয়ে, আমি কি একেবারে চলে যাচ্ছি নাকি? আবার আসবো তো, দুই তিন দিন পরপরই আসবো। এত সহজে তোদের পিছু ছাড়ছি না। হুম। ওদের কথার মাঝেই বেল বেজে উঠল। রিফা আরশির কাছ থেকে সরে এসে বলল, ভাইয়া এসে গেছে হয়তো, আমি দরজা খুলে দিয়ে আসি। রিফা যেতেই আরশি ধীর পায়ে নিজের মায়ের রুমে প্রবেশ করল। মিহি বেগম তাকালেন আরশির পানে। চোখ ছলছল করছে তার। সকল ভয়, লজ্জা, অস্বস্তিকে দূরে ঠেলে হুট করে মিহি বেগমকে জড়িয়ে ধরলেন আরশি। বাধা দিলেন না মিহি বেগম, কোনো সাড়া শব্দও করলেন না। নীরবে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার চোখ থেকে। আরশি জড়িয়ে আসা কণ্ঠে বলল, আসছি আম্মু, নিজের খেয়াল রেখো আর তোমার মেয়ের জন্য দোয়া করো। আমি আসবো মাঝে মাঝে তোমাদের সাথে দেখা করতে। কথা শেষ করে মিহি বেগমকে ছেড়ে দিল আরশি। দ্রুত বেরিয়ে আসলো রুম থেকে। আর কিছুক্ষণ থাকলে হয়তো কান্নায় ভেঙে পড়ত সে। নিজের রুম থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে রিফাকে বিদায় জানিয়ে আবরারের সাথে বেরিয়ে পড়ল আরশি। আরশির উদাস মুখের দিকে তাকিয়ে আবরার বুঝতে পারল আরশির কষ্ট হচ্ছে, তাই কোনো কথা বলে বিরক্ত করল না আরশিকে। শুধুমাত্র আরশির হাতটা শক্ত করে ধরে রাখল, যেন বুঝিয়ে দিতে চাচ্ছে, আমি সর্বদা তোমার পাশে আছি মিসেস অদ্ভুত চৌকালি। বাড়িতে প্রবেশ করতেই আবরার আরশি উভয়ের কপালেই ভাঁজ পড়ল, কারণ বসার ঘরে আবরারের মামা ইরফান চৌধুরী, তার স্ত্রী মিসেস মনা ও ঈশা বসে আছে। ঈশাকে দেখে রাগ হলো আবরারের। এই মেয়ে তার মায়ের সাথে এত বাজে আচরণ করেছে, আবার এখন নির্লজ্জর মতো তাদের বাড়িতে এসে বসে আছে। হুট করে ঈশার নজর পড়ল আবরার আর আরশির দিকে।
সে বসা থেকে উঠে ছুটে আসলো। ঈশাকে এভাবে আবরারের দিকে ছুটে আসতে দেখে গা জ্বলে উঠল আরশির। সে দ্রুত পায়ে আবরারের সামনে গিয়ে দাঁড়ালো। আরশির হুট করে এভাবে সামনে চলে আসার কারণটা বুঝতে কয়েক সেকেন্ড লাগলো আবরারের। বুঝতে পেরেই মনে মনে হাসল সে। অন্যদিকে আরশি ঈশাকে কিছু কড়া কথা শোনানোর প্রিপারেশন নিচ্ছিল, তবে আরশিকে অবাক করে দিয়ে তাকেই জড়িয়ে ধরল ঈশা। কয়েক সেকেন্ডের মাথায় আরশিকে ছেড়ে ছলছল চোখে বলল, আমাকে ক্ষমা করে দাও আরশি, ওই দিনের ব্যবহারের জন্য আমি অত্যন্ত লজ্জিত। আসলে তখন রাগের মাথায় কি বলেছিলাম নিজেই বুঝতে পারিনি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ঈশার দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে রইল আরশি। বোঝার চেষ্টা করতে লাগলো আসলে ঈশা নিজের ব্যবহারের জন্য অনুতপ্ত কিনা, নাকি আবার কোনো নাটক করছে। আরশি মনে মনে ভাবল, ঈশা পেতনি আপু তো মনে হচ্ছে না চেঞ্জ হয়েছে, নিশ্চয়ই এটা তার নতুন কোনো নাটক হবে। কি ভেবেছ তুমি এইসব নাটক করবে আর আমি বোকা হয়ে যাব? এত বোকা নই আমি, তুমি ভালো তো আমি ভালো, কিন্তু আমার জামাইয়ের দিকে যদি নজর দিয়েছ তাহলে তোমার তেরোটা বাজানোর দায়িত্ব আমার। আরশি কোনো জবাব দিচ্ছে না দেখে তাকে ঝাঁকালো ঈশা। বলল, কি হলো আরশি, কিছু তো বলছো না, তুমি আমাকে ক্ষমা করেছো তো? মিষ্টি একটা হাসি দিল আরশি। বলল, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, আমি অনেক খুশি হয়েছি, আমি অবশ্যই তোমাকে ক্ষমা করেছি। চওড়া হাসল ঈশা। আরশির হাত ছেড়ে ফট করে আবরারের হাত ধরল। অনুতপ্ত কণ্ঠে বলল, আবরার তুমিও আমাকে ক্ষমা করে দাও, ফুপিও আমাকে ক্ষমা করে দিয়েছে, এবার তোমার পালা, প্লিজ ক্ষমা করে দাও। ঈশাকে আবরারের হাত ধরতে দেখে আগুন চোখে তাকালো আরশি, যেন দৃষ্টি দিয়েই ঈশাকে জ্বালিয়ে দেবে। আরশির রাগে লাল হয়ে আসা চোখ মুখের দিকে তাকিয়ে ঈশার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিল আবরার। গম্ভীর স্বরে বলল, ক্ষমা করতে পারি, তবে তোমাকে কিছু শর্ত মানতে হবে। ঈশা হাসি মুখে বলল, কি শর্ত বলো, আমি সব শর্ত মানব। আবরার পুনরায় বলল, আমাকে এখন থেকে ভাইয়া বলে সম্বোধন করবে, আমি তোমার চেয়ে বয়সে যথেষ্ট বড়, আর আরশিকে ভাবি বলে ডাকবে। সে হয়তো বয়সে তোমার চেয়ে ছোট, কিন্তু সম্পর্কে তোমার তুলনায় বড়। আমার মা এবং স্ত্রীকে সম্মান করবে। আর আরও একটা কথা, আমাকে আর কখনোই এভাবে স্পর্শ করবে না। এসব শর্ত যদি মানতে পারো তবেই তোমাকে ক্ষমা করতে রাজি আছি আমি, আর যদি না মানতে পারো তবে এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাবে, আর কখনো তোমার ফেসটা আমাকে দেখাবে না। এবার তুমি সিদ্ধান্ত নাও কি করবে। কথা শেষ করে পকেটে হাত গুজে দাঁড়ালো আবরার। চোখ মুখ শক্ত হয়ে আছে তার। সে জানে ঈশা মোটেও ভালো হয়নি, বরং সে শুধুমাত্র ভালো হওয়ার নাটক করছে। অন্যদিকে আবরারের শর্তগুলো শুনে ঈশার হাসি হাসি মুখে যেন ঘন অন্ধকার নেমে আসলো। তার সেই মুখের দিকে তাকিয়ে মিটমিট করে হাসতে লাগলো আরশি। আবরার বাঁকা চোখে তাকিয়ে আরশির কাণ্ড দেখতে লাগলো। হাসতে হাসতে হুট করে আবরারের চোখে চোখ পড়ে গেল আরশির। সে দ্রুত হাসি বন্ধ করে মুখ ফিরিয়ে নিল অন্যদিকে। ঠোঁট বাঁকিয়ে হাসল আবরার। মনে মনে ভাবল, এই মেয়ের কখন কি হয় বোঝা কঠিন। এই আগুন চোখে তাকিয়েছিল, এখন আবার হাসছে। যাক, শেষমেশ বউটা হাসলো তো, এটাই বেশি। তবে আমার বউ জেলাস ফিল করেছে, আর একটু জেলাস ফিল করালে মন্দ হতো না। ওই ধারালো দৃষ্টি, আগুন ছাড়া মুখশ্রী দেখতে হেব্বি লাগে। কিছুক্ষণ নীরবতা পালনের পর মুখ খুলল ঈশা। মলিন কণ্ঠে বলল, আমি তোমার সকল শর্ত মানতে প্রস্তুত আছি, বলো এইবার আমাকে ক্ষমা করেছে তো?
আবরার শক্ত কণ্ঠে বলল, হুম। জবাব দিয়েই ওপরে চলে গেল আবরার। আবরারকে চলে যেতে দেখে আরশিও আর দাঁড়ালো না, আবরারের পেছনে পেছনে গেল। ওদের যাওয়ার দিকে লাল রক্তিম চোখে তাকিয়ে রইল ঈশা। আরশির আগে পিছে ঘুরছে আবরার, বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করছে, কিন্তু পাত্তাই দিচ্ছে না আরশি। তার হাবভাবে বোঝা যাচ্ছে সে এখনও ওই বাড়ির ঘটনার জন্য আবরারের উপর রেগে আছে। আরশির মুখ থেকে কথা বের করতে না পেরে হতাশ হলো আবরার। হুট করে কিছু একটা মাথায় আসলো তার। বাঁকা হাসি দিয়ে বেশ জোরেই বলল, আমি যাচ্ছি নিচে, এখানে তো কেউ পাত্তাই দিচ্ছে না, তবে নিচে গেলে পাত্তা পেতে পারি। চোখ বড় বড় করে তাকালো আরশি। আবরার ইনডিরেক্টলি ঈশার কথা বলছে বুঝতে পেরে এক লাফে আবরারের সামনে এসে দাঁড়ালো। কোমরে হাত রেখে চোখ পাকড়িয়ে বলল, কোথায় যাচ্ছেন? একদম বাইরে যাবেন না, বলে দিলাম। মনে মনে হাসল আবরার, কিন্তু ওপরে প্রকাশ করল না। এক ভ্রু উঁচু করে আরশির দিকে তাকিয়ে বলল, কেন যাব না? অবশ্যই যাব। বউ তো পাত্তা দিচ্ছে না, আবার আরেকটা বিয়ে করার অনুমতিও দিয়ে দিয়েছে, তাই আমাকে অবশ্যই অবশ্যই নিচে যেতে হবে, কারণ নিচে গেলে শুধু পাত্তা না, বউও পেয়ে যেতে পারি। জোস না মিসেস অদ্ভুত চৌকালি? আবরারের কথাগুলো কানে যাওয়া মাত্রই ভয়ঙ্কর রেগে গেল আরশি। মুহূর্তের মাঝেই আবরারের শার্টের কলার টেনে ধরল, হিসিয়ে বলল, দ্বিতীয় বিয়ের কথা চিন্তা করলেও মেরে ফেলব। আমি ব্যতীত অন্য কোনো মেয়ের দিকে নজর দিলে চোখ তুলে ফেলব। কি বলেছিলাম মনে আছে তো এমপি সাহেব? আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকানো আমার বরের জন্য নিষিদ্ধ করব। যদি তাকায় তবে চোখ ফুটো করে দেব, চোখ তুলে মার্বেল খেলব। সে অন্ধ হয়ে থাকবে, কিন্তু অন্য মেয়ের দিকে তাকাতে পারবে না। কি মনে পড়েছে কিছু? সৌভাগ্যবশত ওর দুর্ভাগ্যবশত আপনি আমার বর। শেষের কথাটা বলে বাঁকা হাসল আরশি। আরশির মুখের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল আবরার। হুট করে আরশির কোমর জড়িয়ে ধরে নিজের আরও কাছে টেনে নিল সে। আরশির চোখে চোখ রেখে জিজ্ঞেস করল, তুমি কি জেলাস হচ্ছ মিসেস অদ্ভুত চৌকালি? আজ যেন কোনো লজ্জা অস্বস্তি ছুতে পারল না আরশিকে। আবরারের শার্টের কলার ছেড়ে দুই হাতে তার গলা জড়িয়ে ধরল আরশি। চোখে চোখ রেখে দৃঢ় কণ্ঠে বলল, ইয়েস, আম জেলাস এমপি সাহেব। কথাটা বলেই এক অভাবনীয় কথাটা বলেই এক অভাবনীয় কাজ করে বসল আরশি। আবরারের খোঁচা খোঁচা দাড়িযুক্ত গালে আলতো করে অধর স্পর্শ করল। অবাক হলো আবরার, ভীষণ ভীষণ অবাক। আরশির কোমর জড়িয়ে থাকা হাতের বাঁধনটা ঢিলে হলো। এই সুযোগে রুম থেকে পালালো আরশি। তবে নড়চড় হলো না আবরারের। সে এক দৃষ্টিতে তাকিয়ে রইল আরশির যাওয়ার পানে। বুকের হৃদস্পন্দনটা কয়েক গুণ বেড়ে গেছে তার। বুঝতে পেরে বুকে হাত রাখল আবরার। চোখ বন্ধ করে নিঃশব্দে হাসল সে। বিড়বিড় করে বলল, আমার অদ্ভুত চৌকালির শুধু চোখ জোড়াই অদ্ভুত নয়, বরং সে মেয়েটা সম্পূর্ণই অদ্ভুত। এই যে আমার হৃদয়টা অদ্ভুতভাবে কাঁপিয়ে দিয়ে গেল। আরশি আর মিসেস বন্যা মিলে খাবার টেবিল সাজাচ্ছে। আজ ইরফান চৌধুরী ও তার পরিবার এই বাড়িতেই থাকবে শুনেছে আরশি। তাই সে ঈশাকে চোখে চোখে রাখছে। মেয়েটা আবার তার জামাইয়ের ওপর নজর না দেয়। একে একে সবাই টেবিলে এসে বসল। এখন শুধু ঈশা ও আবরার বাকি। দুই মিনিট বাদে আবরারও চলে আসলো। আবরার নিজের চেয়ারে বসতেই ঈশা আবরারের পাশের আরশির চেয়ারটা টানল বসার জন্য। অমনি আরশি এসে ঈশাকে সরিয়ে সেখানে বসে পড়ল। চমৎকার একটা হাসি দিয়ে বলল, আসলে ঈশা আপু, এটা আমার চেয়ার। ঈশা কিছু না বলে মুখ অন্ধকার করে আরশির পাশের চেয়ারে বসল।
জয়ের হাসি হাসল আরশি। আরশির কাণ্ডে আবরারও মিটমিট করে হাসতে লাগল। খাওয়ার সময় ইরফান চৌধুরী জানালেন ওনারা আগামীকাল আবার দেশ ছাড়বেন। ঈশার খালা অনেক অসুস্থ হয়ে পড়েছেন, ওনাদের সেখানেই যেতে হবে। এটা শুনে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল আরশি। বিড়বিড় করে বলল, যাক আপদ তাহলে বিদায় হচ্ছে। আরশির কাছাকাছি থাকায় আরশির কথাটা আবরারের কানে আসলো। সে আরশির কিছুটা নিকটে এসে ফিসফিস করে বলল, কি বলছো মিসেস অদ্ভুত চৌকালি, এখন শুধু তুমি আর আমি, আমি আর তুমি। উফ, হ্যাপি রোমান্টিক না? চোখ পাকিয়ে তাকালো আরশি। রাগ দেখানোর চেষ্টা করলো, কিন্তু রাগ দেখাতে ব্যর্থ হয়ে নিজের খাওয়ায় মনোযোগ দিল সে। একবারও আবরারের দিকে ফিরে তাকালো না। লোকটা যে এখন তাকে উঠতে বসতে ওই সময়ের ব্যাপারটা নিয়ে খুঁচাবে এটা বেশ বুঝতে পারছে আরশি। তখন অতিরিক্ত জেলাসির বশে অমন আচরণ করলেও এখন পস্তাতে হবে ভেবেই কান্না পেল আরশির। দেখতে দেখতে আবরার আর আরশির বিয়ের এক সপ্তাহ পেরিয়ে গেছে। আবরারের সাথে বেশ ভালো আছে আরশি। আবরার তার অনেক যত্ন নেয়। তবে লোকটা এখন পুরোদমে কাজে ব্যস্ত হয়ে পড়েছে। সারাদিন বাড়িতে থাকে না, রাতে ফিরেও টুকটাক কাজ করে। এ নিয়ে আরশির অবশ্য কোনো অভিযোগ নেই। লোকটা সুযোগ পেলেই তাকে ফোন করে, খোঁজখবর নেয়, রাতেও ঘণ্টাখানিক সময় দেয়। এই বা কম কি? আরশির মতে কেউ যদি হাজার ব্যস্ততার মাঝে আপনার জন্য দুই তিন মিনিট সময় বের করে, তাহলে সে অবশ্যই আপনাকে ভালোবাসে, আপনার কথা চিন্তা করে, আপনার কথা সারাক্ষণ তার মাথায় থাকে। তাই তো সুযোগ পেলেই আপনার খোঁজ খবর নেয়। আর এমনিতেও আবরারের কাছে তার মূল্য কতটুকু এটা আরশি বেশ জানে। ছাদে বসে আছে আরশি। আজ তার মনটা ভীষণ খারাপ, বাবার কথা বড্ড মনে পড়ছে। আবরার রুমে ল্যাপটপে কিছু একটা করছে, আর তারও ঘুম আসছে না, তাই ছাদে চলে এসেছে। দোলনায় বসে আকাশের দিকে তাকালো আরশি। তবে আজ আকাশ অন্ধকারাচ্ছন্ন, চন্দ্রতারা মেঘের আড়ালে লুকিয়ে আছে। মাঝে মাঝে গুড়ুম গুড়ুম শব্দ হচ্ছে। বৃষ্টির পূর্বের শীতল হাওয়া এসে শরীরে বাড়ি খাচ্ছে। হালকা শীত শীত লাগছে আরশির। যে কোনো সময় বৃষ্টি নামবে হয়তো, কিন্তু মোটেও নড়তে ইচ্ছে হলো না তার। এই পরিবেশটা ভালো লাগছে। চোখ বন্ধ করে বাবার সাথে কাটানো শৈশবের সুন্দর স্মৃতিগুলো মনে করতে লাগলো আরশি। কত সুন্দরই না ছিল দিনগুলো। তারপর কত কিছু হয়ে গেল তার জীবনে। কেউ গায়ে চাদর মুড়ে দেওয়ায় চোখ খুলল আরশি। তাকিয়ে দেখল আবরার তার পাশে কিছুটা দূরত্ব বজায় রেখে এসে বসেছে। সেই দূরত্বটা ভালো লাগলো না আরশির। মুহূর্তেই আবরারের কাছে চেপে বসল সে। দূরত্ব ঘুচিয়ে নির্দ্বিধায় আবরারের কাঁধে মাথা রেখে চোখ বুজল। হাসল আবরার, শান্ত কণ্ঠে শুধাল, মন খারাপ? আরশি চোখ বুজেই জবাব দিল, হুম, আব্বুর কথা ভীষণ মনে পড়ছে। এতটুকু বলেই থেমে গেল আরশি। আবরার টু শব্দও করল না। কিছু সময় নীরবতা পালনের পর আরশি পুনরায় বলে উঠল, জানেন, অনেক সুন্দর পরিবার ছিল আমাদের। সুখ আর সুখ, অর্থ, ভালোবাসা, কোনো কিছুরই অভাব ছিল না আমাদের। আব্বু, আম্মু আর আমি, আমাদের তিনজনের সুখী পরিবার। বাবা মায়ের একমাত্র সন্তান আমি। আব্বুর রাজকন্যা ছিলাম। আমার নামটাও নাকি আব্বু রেখেছে। আমার চোখের দিকে তাকিয়ে তার নাকি মনে হয়েছিল সে কোনো স্বচ্ছ আরশিতে চোখ রেখেছে, তাই একমাত্র মেয়ের নাম রেখেছে আরশি। আব্বু আমাকে যে কতটা ভালোবাসত তা বলে প্রকাশ করা সম্ভব নয়।
মার তো দূরের কথা, কোনোদিন উঁচু আওয়াজে কথাও বলতো না আমাদের সাথে। আম্মু মাঝে মাঝে বকতো, তখন আব্বুই আমাকে বাঁচাতো। আব্বু আসলে কেঁদে কেঁদে আম্মুর নামে বিচার দিতাম। তখন আমাকে খুশি করার জন্য মিছে মিছে আম্মুকে বকতো আব্বু। কোনো কিছু চাওয়ার আগেই হাজির করত, কোনো কিছুর কমতি রাখত না, আমার সকল আবদার পূরণ করত। বাবা মায়ের এতটা আদরের হওয়ায় অনেকটা বাদর তৈরি হচ্ছিলাম। সারাদিন খেলাধুলা দুষ্টুমি করতাম। পড়াশোনা তেমন একটা করতাম না, তবে রেজাল্ট যে খারাপ ছিল এমনও না, মোটামুটি ভালোই ছিল। এভাবেই স্বপ্নের মতো সুন্দর কাটছিল আমাদের দিন। কথাগুলো বলেই ছলছল চোখে হাসল আরশি। আবরার আরশির মুখের পানে গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল। আজ যেন আরশি নিজের ভেতরে জমিয়ে রাখা প্রতিটা কথা আবরারকে জানিয়ে দিতে চাচ্ছে। আরশি ফের বলে উঠল, আমার বাবা পেশায় মোটামুটি নামকরা একজন সাংবাদিক ছিলেন। দাদাবাড়ির থেকেও ভালোই সম্পত্তি পেয়েছিলেন। সেই সম্পত্তি বেচে আমাদের বাড়িটা তৈরি করেছিলেন, আর বাকিটা ভবিষ্যতের জন্য রেখেছিলেন। সেই বাড়িতেই সুখে দিন কাটছিল আমাদের। তবে বেশি সুখ বুঝি কপালে সয় না। হঠাৎ এক ঝড় এসে আমাদের সুখের জীবন লণ্ডভণ্ড করে দিয়ে গেল। আমার গর্ভধারিণী মা আমাকে ঘৃণা করতে শুরু করে। অবশ্য আমারই দোষ ছিল, আমার কারণেই হয়তো আমার আব্বু আর নেই। শেষের কথাটা বলতেই গলা কাঁপে আরশির। শেষের কথাটা বলতেই গলা কাঁপে আরশির। আবরার এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আরশির পানে, কোনো সান্ত্বনা দেয় না। সে চায় আরশির থেকে সবটা শুনতে। কিছুক্ষণ বিরতি নেয় আরশি, শান্ত হয়ে বলা শুরু করে, সেবার আমি এসএসসি দিয়েছি, রেজাল্টও দিল, গোল্ডেন না পেলেও এ প্লাস পেয়েছিলাম। তাতেই আব্বু সেই কি খুশি, আমাকে দাদির দেওয়া লকেট উপহার দেয়। আব্বুর ইচ্ছে ছিল বেস্ট কলেজে পড়াবে আমাকে, কিন্তু কলেজটা আমাদের বাড়ি থেকে বেশ দূরে ছিল। তখনও আমি বাবা মায়ের হাত ধরেই সব জায়গায় যেতাম, তারা আমাকে একা ছাড়ত না। তাই বহু ভাবনা চিন্তার পর আমার যাতায়াতের সুবিধার কথা ভেবে নিজের জমানো টাকা ব্যয় করে অল্প দামের মধ্যে সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কেনে আব্বু। এই গাড়ি নিয়ে আম্মুর সে কি রাগ, শুধু শুধু এত টাকা কেন ব্যয় করলো, সাধারণ একটা কলেজে পড়ালেই তো হয়, আরও কত কি। আব্বু শুধু হাসছিল। শেষে আম্মুকে বলেছিল, তুমি শুধু শুধু রাগ করছো মিহি, আমি বেঁচে আছি তো, আমি বেঁচে থাকতে তোমাদের কেন কষ্ট করতে দেব? তোমরা ছাড়া আমার আর কে আছে বলো? আর আমার মামুনি বেস্ট কলেজেই পড়বে, ও যখন ভালো কোনো পজিশনে যাবে তখন এমন কত টাকা আসবে। সেদিন আব্বুর কথাগুলো শুনে মনে মনে ঠিক করে নিয়েছিলাম, এবার থেকে অনেক ভালো করে পড়াশোনা করব, আমাকে অনেক বড় পজিশনে যেতে হবে, আব্বু আম্মুর খেয়াল রাখতে হবে, তাদের যে আমি ছাড়া কেউ নেই। পরের দিন ছুটির দিন ছিল, কিন্তু সকাল থেকেই খেয়াল করছিলাম আম্মু কিছু একটা নিয়ে চিন্তিত, কেমন যেন অন্যমনস্ক হয়ে আছে। আম্মুকে জিজ্ঞেস করার পরেও আম্মু কিছু বলল না। নাস্তা করলাম। নাস্তা করার পর আব্বু গাড়ি দেখানোর জন্য বাইরে নিয়ে আসলো। আর কথায় কথায় জানতে পারলাম আব্বু ড্রাইভিং জানে। গাড়ি দেখে আর আব্বু ড্রাইভিং জানে এটা জানার পর আব্বুর কাছে বায়না ধরলাম যেন আমাকে গাড়িতে করে আশেপাশের এলাকা ঘুরিয়ে নিয়ে আসে। আব্বুর প্রিন্সেসের আবদার বলে কথা, আর আব্বু তো পূরণ করবে না তা কি হয়।
আব্বু এক কথাতেই রাজি হয়ে যায়, কিন্তু আম্মুকে আমার ইচ্ছার কথা জানানোর পর সে কেমন যেন অস্বাভাবিক আচরণ করতে থাকে। ভয়ার্ত কণ্ঠে বলে, আজ যেন আমরা কেউ বাইরে না যাই। তার মনে হচ্ছে কোনো ভয়ানক বিপদ আসতে চলেছে। কেমন যেন অস্থির অস্থির লাগছে। আজ সে নাকি রাতে কোনো একটা বাজে স্বপ্ন দেখেছে। আসলে এই পৃথিবীতে কিছু কম সংখ্যক মানুষ রয়েছে যারা বিপদ আসার আগ মুহূর্তে কোনো না কোনোভাবে বিপদ আসার ইঙ্গিত পেয়ে যায়। কেউ বুঝতে পারে, আবার কেউ দুঃস্বপ্ন, এমনিতেই ভয় হচ্ছে এইসব ভেবে উড়িয়ে দেয়। আমরাও সেদিন আম্মুর কথা গায়ে মাখিনি। আম্মু দুঃস্বপ্ন দেখার কারণে ভয় পাচ্ছে এমনটাই ভেবেছিলাম। আর আম্মুর এই কথা না শোনাটাই আমাদের জন্য কাল হয়ে দাঁড়ালো। আব্বু আর আমি বেরিয়ে পড়ি গাড়ি নিয়ে ঘুরতে। আম্মু অনেকবার নিষেধ করেছিল, কিন্তু আমি মন খারাপ করব তাই আব্বু আম্মুকে এটা ওটা বুঝিয়ে আমাকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। আস্তে ধীরে গাড়ি চালাচ্ছিল আব্বু। আমিও জানালা খুলে পরিবেশটা উপভোগ করছিলাম। কিন্তু কিছু দূর যাওয়ার পর আব্বু খেয়াল করলো একটা বিশাল বড় ট্রাক সর্বোচ্চ স্পিডে পিছন থেকে আমাদের গাড়ি বরাবর এগিয়ে আসছে। আব্বু বুঝে যায় ভয়ঙ্কর কিছু হতে চলেছে। সেও গাড়ির স্পিড বাড়িয়ে দেয়। কিন্তু অদ্ভুতভাবে আব্বু যেদিক যেদিক দিয়ে গাড়ি সরিয়ে নিচ্ছিল, ট্রাকটাও সেই দিক সেদিকেই আসছিল। মনে হচ্ছিল যেন ইচ্ছে করে আমাদের গাড়িতে ধাক্কা দিতে চাচ্ছে। আব্বু যে গাড়ি থামাবে তারও উপায় নেই, কারণ গাড়ি থামানো মাত্রই হয়তো ট্রাকটা গাড়িকে ধাক্কা দেবে। আব্বু বুঝতে পেরে যায় বাঁচার কোনো উপায় নেই, ট্রাক যে কোনো মুহূর্তে আমাদের গাড়িকে ধাক্কা দেবে। আমি আতঙ্কিত দৃষ্টিতে আব্বুর দিকে তাকাই। আব্বুর চোখে জল টলমল করছে। আব্বু হুট করে আমাকে বলল, মামুনি, নিজের আর তোমার আম্মুর খেয়াল রাখবে, তোমাকে অনেক স্ট্রং হতে হবে, কিন্তু আমার স্বপ্ন পূরণ করতে হবে। এতটুকু বলে থামে আব্বু। চোখ থেকে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে। আমিও তখন কাঁদছি আর আব্বুর কথার মানে বোঝার চেষ্টা করছি। ট্রাক আমাদের গাড়ির একেবারে কাছে চলে এসেছে। আব্বু এগিয়ে এসে আমার সাইডের ডোর খুলে দেয়। আমি চমকে তাকাই সেদিকে। কি হতে যাচ্ছে তা কিছুটা আন্দাজ করে ফেলি। হাউমাউ করে কেঁদে বলে উঠি, এমনটা করো না আব্বু, আমি তোমাকে ছেড়ে যাব না, প্লিজ এমনটা করো না। অশ্রুসিক্ত চোখে হাসি আব্বু। এক হাতে ড্রাইভ করতে করতে শেষবারের মতো বলে, আব্বু তোমাকে ভীষণ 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 ভালোবাসে মামনি। ব্যাস, এটাই ছিল আব্বুর শেষ কথা। মুহূর্তের মাঝেই আমাকে ধাক্কা দিয়ে গাড়ি থেকে বাইরে ফেলে দেয় আব্বু। গাড়ি রাস্তার সাইডে নিয়ে আমাকে ধাক্কা দিয়েছিল আব্বু, যার ফলে অন্য কোনো গাড়ির নিচে পড়ার সুযোগ ছিল না। কিন্তু চলন্ত গাড়ি থেকে ফেলার কারণে ভীষণ আঘাত পেয়েছিলাম। রাস্তার সাইডের ইটে বাড়ি খেয়ে কপাল ফেটে গলগল করে রক্ত বের হচ্ছিল। জীবনে প্রথমবার এত আঘাত পেয়ে সহ্য করতে পারিনি। চোখ ঝাপসা হয়ে আসছিল। ঝাপসা চোখেই তাকিয়েছিলাম আব্বুর গাড়ির দিকে। আশায় ছিলাম আব্বুও গাড়ি থেকে লাফ দিবে, কিন্তু সেই সুযোগটা হয়তো আব্বু আর পায়নি। চোখের সামনেই ট্রাকটা আব্বুর গাড়ি ধাক্কা দিয়ে উল্টিয়ে দেয়। তারপর তারপর সব অন্ধকার।